Welcome to my sweet life with Ruhi. হ্যাঁ, আর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আজকের ভিডিওটা দেখে বুঝতেই পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি মেলায়। এই শীতকাল মানেই একটু অন্যরকম আমেজ, তাই না? ঠান্ডা ঠান্ডা হাওয়া, অনেক রকমের খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানো। এই ঘুরে বেড়ানোর মধ্যে মেলা কিন্তু একটা অন্যরকম জায়গা। আর মেলা মানে হস্তশিল্প মেলাটা আমার ভীষণ প্রিয়। যদিও এই শীত কিন্তু আমার একটুও ভালো লাগে না, কেন জানি না। ঠান্ডা আমার ছোটবেলার থেকেই ভীষণ অপ্রিয় একটা জিনিস, কারণ সকালে আমাকে সেই মর্নিংয়ে স্কুলে যেতে হতো, হয়তো রাগটা সেখান থেকে, আর গরমকালের ভালোবাসাটা সে সে যাই হোক, কিন্তু বেশিরভাগ মানুষই ঠান্ডায় ভীষণ ঘুরতে আর খেতে ভালোবাসে।
গয়না বড়ি।
হ্যাঁ, গয়না বড়ি, চুষি আছে, গয়না বড়ি আছে, তরকারির বড়ি, পোস্ত বড়ি সব রকম আছে।
হুম। কিভাবে খায়? ভাজা?
ভাজা খায় এগুলো বেশি করে, মানে পাঁপড় যেরকম ভাজে, বেশি তেল দিতে হবে, ভাজা তেল দিয়ে এগুলোকে এই পাশটা সোজা দিকটা দিতে হবে।
হ্যাঁ।
এগুলো ব্রাউন কালার হয়ে গেলে উল্টে তুলে নেবে।
আচ্ছা, এগুলো কি ডালে?
এটা কলাই ডালে, বিড়ি কলাই, যেটাকে আপনারা মাছ কলাই বলেন।
হ্যাঁ হ্যাঁ।
এটাও গয়না বড়ি, আমরা এটাকে অমৃতি বড়ি বলি। এটা ছোট্ট নকশা বড়ি আর
আচ্ছা, খাওয়ার বড়ি
হ্যাঁ, যে তরকারি খাওয়ার বড়ি আছে।
তো পাতলা পাতলা হয়ে যাবে। এটা দু রকম কেন?
এটা হিঙের বড়ি মশলা দেওয়া, এটা মশলা দেওয়া ঝোল হিং ছাড়া।
আচ্ছা, হিং ছাড়া, হ্যাঁ।
এটা দু রকম আছে, একটা চালের একটা ময়দার।
চুষিও দু রকম। আচ্ছা,
এটা পোস্ত বড়ি ভাজা খাওয়ার।
এটা।
হ্যাঁ, আর সরুটা হচ্ছে ময়দা।
আচ্ছা, এগুলো কত?
তিরিশ টাকা করে।
এই সবই তিরিশ টাকা। এই পাতাটাই নিই, পাতাটা খুব ভালো লাগছে।
ঠিক আছে, যেটা
এইটা।
পাতাটা কাস্টমার নেয় বলে পাতাটাই বেশি করা আছে।
আচ্ছা।
একটা এটা দেবো আর এই তিনটা, চারটা হলো আপনার।
হ্যাঁ, এই, হ্যাঁ।
ঠিক আছে।
মশলা বড়ি ভালো ছিল, নিয়ে যেতে পারেন।
হিং খাই না দিদা।
এটাতে হিং নেই।
এটা?
হ্যাঁ, এটাতে হিং নেই, এটা হচ্ছে মশলা দেওয়া আছে।
আচ্ছা, এটা ভালো হবে তো?
হ্যাঁ, ভালো, নিয়ে যান না, আমি নিজেই বানাই। যেখানে এখানে যা বড়ি দেখছো আমার নিজের হাতে বানানো, আমার এটা কেনা বড়ি না।
আচ্ছা, এই দিদার হাতেই বানানোর বড়ি, আপনারা যারা নিতে চাইবেন অবশ্যই আসবেন। আর দামটা খুব কমে আছে, কারণ অনেক জায়গায় অনেক অনেক দামের থাকে, সেগুলো ভালোও হয় না খেতে। খুব ভালো হয়েছে।
যাই হোক, এই শীত পড়তেই কিন্তু চারিদিকে কেমন মেলার আমেজ শুরু হয়ে যায় না? আর আমাদের নিউ টাউনে কিন্তু প্রচুর মেলা বসে, আর সব ওই হস্তশিল্প মেলা বেশিরভাগ। তার মধ্যে তো আছে বই মেলা, কখনো খাদ্য মেলা।
কোনটা? ব্ল্যাক কালার? না না, ব্ল্যাক কালারটা ভালো লাগছে না। দেখ ওটা। হ্যাঁ, ওটা ভালো লাগছে না খুব একটা।
শিল্প মেলা আমার কাছে প্রিয়, আগেই বললাম। আর কেন এই মেলায় ওই যে হাতের সব কিছু জিনিস এত বেশি ভালো লাগে, আর কেনাকাটা না, মানে কেনাকাটার চাইতেও দেখাটা ভীষণ ভীষণ ভালো লাগে। এটাই হাতের জিনিস, এগুলো তো ভীষণ দারুণভাবে সব বানানো, এক একটা জিনিসগুলোই হাতে, মানে দেখতেই অবাক লাগছে, এত সুন্দর সুন্দর সব জিনিসপত্র। আর দেখ এদিকে বেশিরভাগই কিন্তু জুয়েলারি, মানে গয়না, আর তার মধ্যেও টির জিনিস আছে, কাঠের কাজের জিনিস, বাঁশ দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছে। আর শাড়ি, কাপড়, চাদর, ব্ল্যাঙ্কেট এগুলো তো আছেই। রুহির আজকাল ক্রোশেট শেখার খুব ইচ্ছা, সেই জন্য এখানে ক্রোশেট দেখে ও জিজ্ঞাসা করছিল, আর ইনি এত ভালো রুহিকে শিখিয়ে দিচ্ছিল। তো এক ঝলকে তো আর শেখা যায় না, তবুও উনি দেখিয়ে দিচ্ছিলেন, ভীষণ ভালো ছিলেন। তো ওনার অ্যাড্রেসটাই আমরা নিতে ভুলে গেছি বা ফোন নাম্বারটা, ভীষণ ভালোভাবে উনি কিন্তু শিখিয়ে দিচ্ছিলেন এটা।
আরে ওই হ্যাঁ
তবে এই হস্তশিল্প জিনিসগুলো মানে বেশিরভাগ জিনিস ভীষণ কস্টলি। আসলে হাতে জিনিস বানানোর একটা আলাদা কষ্ট তো আছেই, তার উপরে এখানে ভাড়া দিয়ে বসতে ওনাদের অনেক অনেক পয়সা লেগে যায়। তো যেটা বানানোর দাম দিয়ে যেটা সেল করছে ওরা, সেটার চাইতেও আরও এখানকার বসার যে ওরা ভাড়াটা দিয়েছে সেটা মিলিয়ে দিতে গেলে প্রচুর পয়সা হয়ে যাচ্ছে। তো কিছু কিছু মানুষ ওরা ওনাদের পার্সোনাল যেখানে বসেন ওনারা বা শপ আছে বা যেখানে থাকেন সেখানকার অ্যাড্রেস দিয়ে দিচ্ছে, আপনারা সেখান থেকেও নিতে পারেন ডাইরেক্ট গিয়ে। এটা কিন্তু অনেকে করছে, আমি এটা খেয়াল করলাম।
এই সেই হিংসুটি কচুরি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, ও খাবে না, ও হিংসুটি কচুরি খাবে না।
হিংসুটি কচুরি খেলে হিংসুটি হয়ে যায়।
সে তো তুই এমনিতেও।
মেলায় ভীষণ জোরে জোরে গান হচ্ছিল বলে কপিরাইটের ভয়ে সব জায়গার কিন্তু সাউন্ডটা দিতে পারিনি, না হলে এখানকার দামগুলোও দেখাতাম। খেজুর পাতার এই জিনিসগুলো এত ভীষণ সুন্দর, কিন্তু অত্যাধিক পরিমাণে প্রাইস, সেই জন্য আমরা আর ওগুলো কিনতে পারিনি। এইখানে এই ক্রসেটগুলো ভীষণভাবে অনেক টাকা দাম বলছিল, সেই জন্য নেওয়ার ইচ্ছা থাকলেও আমরা নিতে পারিনি।
আর এই ঘুরতে ঘুরতে খেতে খেতেই হয়ে গেল সন্ধ্যা একদম। আর সন্ধেবেলায় যেই লাইটগুলো জ্বলে উঠ, দেখুন পুরো জায়গার কিন্তু ফিলিংসটাই আলাদা হয়ে গেল, একদম ভালো লাগে। আর যাওয়ার আগে আমরা দেখতে পেলাম ভুট্টো, সেখানে একটু ভুট্টাটা ছাড়ি গেল। আর কয়েকটা জিনিস দেখেই আমরা গাড়ি বুক করে দিয়েছি। এবারে গাড়ি চলে আসবে, আমাদের বাড়ি যাওয়ার পালা। মন তো যেতে ইচ্ছা করছে না, তবুও এইবারে আমাদের বাড়ির দিকে যেতে হবে। তো এই ছিল আমাদের হস্তশিল্প মেলায় ঘোরাঘুরির ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের একটু ভালোবাসা দিয়ে যাবেন, ভিডিওটাতে লাইক করে দেবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওই যে বেল আইকনটা আছে, ওই বেল আইকনটাতে অল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেবো আপনাদের সামনে ভিডিওটা চলে আসবে। তো ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর শীতে একটু খাওয়া দাওয়া আনন্দ করে ঘুরে বেড়ান। আজকের জন্য এইটুকুই, thank you, দেখা হচ্ছে।